হচ্ছেন ময়না।
এখন তো সন্দীপবাবু কি ফোন ছিল?
আমার অপো।
কবে হারিয়েছিল?
আঠাশে।
গেম খেলতে নাকি হারিয়ে গেল?
সামনে টাকা নাই, ওই দিয়ে টাকা নাই।
এটা
না না,
খবরটা ওপেন
স্যার করে দিচ্ছি স্যার, কভার।
কভার এটা এটা এটাই ঠিক তো? ঠিক আছে, কভারটা নিয়েই নাও, আর কি করবে।
কভারটা ফ্রি স্যার।
হ্যাঁ, কভারটা ফ্রি যাও।
বিশ্বজিৎ ঘোষ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাইরে উঠতো।
কবে হারিয়েছিল? ঠিক আছে, কবে হারিয়েছিল? এক বছর আশা ছিল আর। তুমি চলো, তারপর দাও, এই তুমি দাও।
অভিজিৎ জানা,
কেন? তারপর বিশ্বজিৎ ঘোষ, বিশ্বজিৎ ঘোষ,
এই কত টাকা? কত টাকা?
অভিজিৎ জানা,
কতটা?
এটা হচ্ছে অভিজিৎ জানা।
সজল কোলে আছেন?
অভিজিৎ জানা, হ্যাঁ আছে। বিশ্বজিৎ ঘোষ, এই যে, এই যে
এদিকে তাকান।
আপনার কৌশিক প্রচুর মোবাইল,
সজল কোলে।
খুব ভালো লাগলো। কি এই এই ফোনটাই ছিল তো?
সজল।
কে প্রায় চল্লিশটা মোবাইল আমাদের উদ্ধার হয়েছে পুরশুড়া থানা থেকে, আমাদের সাইবার হেল্প ডেস্ক। এই সাইবার হেল্প ডেস্ক মডেলটা আমাদের এসপি স্যার আমাদের হুগলি গ্রামীণ জেলার বিভিন্ন থানাতে এটা ইনকর্পোরেট করেছেন এবং তার সাফল্য আমরা যেমন যেগুলো চিটেড মানি হচ্ছে, অনলাইন যে ফ্রডগুলো হচ্ছে সেরকম রিকভারি হচ্ছে, সেই দিক থেকে আরও আমাদের বড় সাফল্য হচ্ছে আমাদের যে লস্ট মোবাইল সেগুলো খুব তাড়াতাড়ি ট্র্যাক হচ্ছে। এখন আর সাইবার পিএসে যেতে হয় না, প্রত্যেকটা থানাতে আমাদের হুগলি গ্রামীণ পুলিশ জেলার প্রত্যেকটা থানাতে গেলেই খুব তা দ্রুততার সাথে ইন্ডিভিজুয়াল কেয়ার নিয়ে রিকভারি হচ্ছে এবং এই মডেলটা আস্তে আস্তে সব জেলাতে ছড়িয়ে পড়ছে। প্রচুর অর্থ রিকভারি হচ্ছে, সেহেতু উৎসাহের স্বরূপ এই সাইবার হেল্প ডেস্ককে ইন্ডিভিজুয়ালি রিওয়ার্ড দিচ্ছেন, যাতে আরও বেশি করে এই অনলাইন ফ্রড চতুর্দিকে যেভাবে গ্রাম বাংলাতে ঢুকে যাচ্ছে সেগুলোকে আটকানোর জন্যে প্রচুর পরিমাণে আমাদের সাইবার হেল্প ডেস্কে যারা আছেন তারা প্রচুর পরিমাণে এফার্ট দিচ্ছেন রাত দিন এক করে এবং ভালো সাফল্য আসছে।
পাঁচ মাস আগে।
কোথায় মিসিং হয়েছিল?
বাড়ির কাছে। পারুল পারুল পারুল।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? পারুল। কেমন লাগছে ফোনটা ফিরে পেয়ে?
ভালো লাগছে।
কত টাকা মূল্যের দাম আইফোনটা ছিল?
সামথিং বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
অনেক ধন্যবাদ, ভালো কাজ করছে।
কি নাম?
ওসি থানাদের সকলকে ডেকে ফোনের মাধ্যমে আজকে সকলের হাতে পুরশুড়া থানা থেকে ফোন হাতে সবার তুলে দিয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন যেন এইভাবেই চালিয়ে যেতে পারে কাজগুলো।
পুরশুড়া থানা এবং হুগলি রুরাল পুলিশ এবং পুরশুড়া সাইবার ডিপার্টমেন্ট সকলকে ধন্যবাদ। আমাদেরকে এইরকমভাবে পুরনো ফোনগুলো ফিরে পাবো যেটা আমরা আশাই করিনি, সেটা আজকে সম্ভব হয়েছে। আমার ফোনটা হয়েছিল নিমডাঙ্গি থেকে, এক বছর আট মাস করিনি। আজকে ফোনটা পেয়ে যেন মনে হলো যে কি বলবো, অসম্ভবকে কিছু একটা পেয়ে গেছি, এইরকম একটা ব্যাপার।
সম্ভব।
এক বছর আট মাস সময়টা তো কম নয়, দীর্ঘ সময়। তো ভুলেই গেছিলাম ফোন হারিয়েছে বলে এরকম একটা ব্যাপার। তো সেই জায়গাতে আজকে দাঁড়িয়ে ফোন পেয়েছি, খুব আনন্দ লাগে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।